আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। অন্যের উপর অন্যায় বা অবিচার করে নিজের পতন ও ধ্বংস ডেকে আনে জালিমরা। আপদ বিপদ ও দুর্যোগ বিশৃঙ্খলায় আক্রান্ত হওয়ার অন্যতম একটি কারণ হল জুলুম। তাই আল্লাহ তাআলা সবাইকে তা থেকে নিষেধ করেছেন, এমনকি আল্লাহ নিজের জন্য এটিকে হারাম করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহর কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। আল্লাহ তাআলা সবাইকে ন্যায়পন্থার নির্দেশ দিয়েছেন। কল্যাণ ও ন্যায়পন্থা হল মানব জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ তাআলা তোমাদের ন্যায়পন্থা, অনুগ্রহ ও নিকটাত্মীয়দের হক প্রদানের নির্দেশ দেন এবং অশ্লীল ও নিষিদ্ধ কার্যাবলী থেকে নিষেধ করেন। সূরা নাহাল আয়াত নম্বর 90। মানুষের অধিকার হরণ করা ও তাদের ধন সম্পদ আত্মসাৎ করা অনেক বড় জুলুম। এই ধরনের জুলুমের কারণে পুরো পৃথিবীতে বিশৃঙ্খলা বিরাজ করছে, শান্তি ও সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। বিত্তবানরা দারিদ্র শ্রেণীকে ও ক্ষমতাবানরা সাধারণ লোকের প্রতি হিংসার বশবর্তী হয়ে নির্যাতন নিপীড়ন করে। ফলে একসময় জালিম বা অন্যায়কারের জীবনে নেমে আসে নানান বিপদ আপদ। যারা মানুষের উপর জুলুম করে এবং প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে, তাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করবেন। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা জুলুমের ব্যাপারে মানবজাতিকে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, অচিরেই জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তনস্থল কোথায় হবে। সূরা শুআরা আয়াত নম্বর 227। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, জালিমরা কখনো সফল কাম হয় না। সূরা আনআম আয়াত নম্বর 57। জুলুমের পরিণাম খুবই ভয়াবহ। জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তাআলা ইহকালেও দিয়ে থাকেন। জালিমের বিচার শুধু কিয়ামতের দিবসেই হবে না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেওয়া শুরু করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াও দিয়ে থাকেন। তা হল জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। সমাজে বিরাজমান অত্যাচার, অনাচার ও বিশৃঙ্খলা, অস্থিরতার মূল কারণ হল জুলুম। একে অপরের উপর নানান রকম অবিচারের ফলে আল্লাহ তাআলা মানুষের উপর এই বিশৃঙ্খলা চাপিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, জল ও স্থলভাগে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে তা মানুষের কর্মের ফলস্বরূপ। সূরা রুম আয়াত নম্বর 41। মজলুম বা নিপীড়িতদের দোয়া কখনো ব্যর্থ হয় না। তাই মজলুমের অশ্রুফোঁটা ও অন্তরের অভিশাপ পতনের অন্যতম কারণ। মজলুমের আর্তনাদের ফলে আল্লাহর পক্ষ থেকে জালিমদের উপর নেমে আসে কঠিন আযাব, তাদের অধঃপতন ত্বরান্বিত হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান রব বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা মজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো, কেননা মহান আল্লাহ ও তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। মন্দ স্বভাবের মধ্যে গুরুত্বপূর্ণ পাপ হচ্ছে জুলুম। এতে মহান আল্লাহর অবাধ্যতার পাশাপাশি মানুষের হকও নষ্ট হয়। জুলুম অর্থ অত্যাচার হলেও এর অর্থ ইসলামে ব্যাপক। সাধারণত কারো উপর অন্যায় আচরণ করা, কারো হক নষ্ট করাকেও জুলুম বলা হয়। ব্যাপক অর্থে জুলুম মানে হলো কোনো জিনিসকে এমন জায়গায় রাখা যেখানে তা থাকার কথা ছিল না। জুলুমের শাস্তি মানুষ দুনিয়াতে পেয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ জালিম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীদের দুনিয়াতে শাস্তি দেন, আখিরাতের শাস্তি তো রয়েছে। জুলুমকে আল্লাহ তাআলা নিজের জন্য হারাম করে দিয়েছেন। এ মর্মে হাদিসে কুদসিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি আমার নিজের জন্য জুলুম করা হারাম করে নিয়েছি এবং তোমাদের পরস্পরের মধ্যেও জুলুম হারাম করেছি। সুতরাং তোমরা একজন অন্যজনের উপর জুলুম করো না।
জালেমরা এত জুলুম করেও দুনিয়াতে কেন পার পেয়ে যায়? সে ব্যাপারে মহান আল্লাহ বলেন, তুমি কখনো মনে করো না যে জালেমরা যা করেছে সে বিষয়ে মহান আল্লাহ উদাসীন। আসলে তিনি সেদিন পর্যন্ত তাদের অবকাশ দেন যেদিন সব চক্ষু স্থির হয়ে যাবে। বিতহিম্বল চিত্রে আকাশের দিকে চেয়ে তারা ছোটাছুটি করবে, আতঙ্কে তাদের নিজেদের দিকেও ফিরবে না এবং তাদের অন্তর হবে ভয়ানক উদাস। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 42 থেকে 43। জুলুমের শাস্তি অত্যন্ত ভয়াবহ। মহান আল্লাহ বলেন, আমি জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছি আগুন, যার বেষ্টনী তাদের পরিবেষ্টন করে রাখবে। তারা পানীয় চাইলে তাদের দেওয়া হবে গলিত ধাতুর মতো পানীয়, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। এটি কত নিকৃষ্ট পানীয়! জাহান্নাম কতই না নিকৃষ্ট আশ্রয়। যার যা প্রাপ্য অধিকার সেটা থেকে কাউকে বঞ্চিত করাই জুলুম। জুলুম করা অত্যন্ত ভয়াবহ অপরাধ। পরকালে এর পরিণাম হবে অত্যন্ত কঠিন। সাধারণত রাজা বাদশাহ বা ক্ষমতাবানরা মানুষের উপর জুলুম করে, মানুষকে মারধর করে। আপাত দৃষ্টিতেই বেশিরভাগ মানুষ এটাকেই জুলুম মনে করে। পবিত্র কোরআনে অনেক আয়াতে মহান আল্লাহ জুলুমের ব্যাপারে মানবজাতিকে সতর্ক করেছে। ইরশাদ হয়েছে, অচিরেই জালেমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায়। সূরা শুআরা আয়াত নম্বর 227। পরকালে জালেমের শাস্তি তো হবেই, ইহকালেও তাদের জন্য কোনো সুসংবাদ নেই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি মহান আল্লাহ দুনিয়াতে দিয়ে থাকেন। পরিশেষে মহান আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের জালিমদের অত্যাচার নিপীড়ন থেকে রক্ষা করেন এবং মজলুমের অভিসমাপ্ত থেকে বাঁচিয়ে রাখেন এবং আমাদের সকলকে হেফাজত করেন। আমিন।